হ্যালো স্টুডেন্টস, আজ আমি দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি, মানে করতে চলেছি, যেটা ভীষণ রিস্কের। সেটা হচ্ছে রচনার সাজেশন। আমি যদিও এটা দিতে চাইছিলাম না, কিন্তু তবুও তোমরা অনেকেই চাইছো, তাই আমি চেষ্টা করছি। যেহেতু দেখো আমি বাংলার শিক্ষিকা নই এবং আমি এই সাজেশন ব্যাপারটাই বিশ্বাসী নই, কিন্তু রচনার ক্ষেত্রে সাজেশন করতেই হয়, কারণ সেখানে আমাদের আমাদের পক্ষে যা আসবে তাই লেখা বা গোটা বই পড়া বা একশোটা রচনা করা তো সম্ভব নয়। আমরা আমাদের ক্ষমতা মতো কেউ পাঁচটা, কেউ আটটা, কেউ দশটা, কেউ কুড়িটা ম্যাক্সিমাম রচনা ভালোভাবে তৈরি করে যেতে পারি, তাই তো? তাহলে আমাদেরকে বাংলা রচনার ক্ষেত্রে সাজেশন একটু মেনে যেতেই হয়। এবার আমি বলবো সাজেশন তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। তোমরা দু হাজার সতেরো থেকে পঁচিশ পর্যন্ত এই সব রচনাগুলো একবার দেখো যে কি কি রচনা এসেছে। এবার তার মধ্যে দু হাজার পঁচিশে যে রচনা কটা এসেছে সেই কটা বাদ দিয়ে বাকি যে রচনা কটা পড়ে থাকছে, যদি সেই রচনা কটা তোমরা করে যেতে পারো তাহলে তো অবশ্যই কমন পাবে একটা না একটা, তাই না? কারণ প্রতিবারই এমন কিছু রচনা এসেছে যে কটা আগের বার এসেছে, সব কিন্তু নয়, কিছু কিছু নতুন এসেছে, কিন্তু এমন কিছু রচনা এসেছে যেগুলো আগের কোনো না কোনো বছরে এসেছে। তাহলে সাজেশন তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। শুধু এ দেখো আমি দিয়েই দিলাম তোমাদেরকে, খুঁজতেও হবে না। অবশ্য এখন তো কোশ্চেন ব্যাংকের পেছনে থাকেই সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স, তাই না? তো সেখান থেকে তোমরা নিজেরাই তৈরি করো। এবার আমি তোমাদেরকে একটু হেল্প করছি। দেখো দু হাজার ছাব্বিশে একটা আত্মকথামূলক রচনা আসার চান্স আছে। আর প্রথমেই বলে দিলি দু হাজার পঁচিশে কী কী এসেছিলো: দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বন সংরক্ষণ, সময়ের মূল্য, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। তাহলে এই রচনা কটা আর আসবে না, এই কটা বাদ দিয়ে বাকি রচনাগুলো তোমরা দেখো। হ্যাঁ, তাহলে কি বলছি, দু হাজার চব্বিশে একটি কলমের আত্মকথা, তেইশে একটি পথের আত্মকথা, বাইশে একটি নদীর আত্মকথা, তিনবার আত্মকথা এসেছে, কিন্তু পঁচিশে আত্মকথা আসেনি। তাহলে ছাব্বিশে এই আত্মকথামূলক একটা রচনা আসার চান্স আছে, কারণ রচনার মধ্যে এমন একটা, চারটে রচনার মধ্যে একটা রচনা এমন দেওয়া হয় যেটা তোমরা নিজেরা লিখতে পারবে। যেমন দেখো দু হাজার উনিশে ছুটির দিন, দু হাজার আঠারোয় তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন, ঠিক আছে? এই ধরনের এই আত্মকথামূলক রচনাও তারা নিজেরাই লিখতে পারে যাদের মধ্যে বাংলায় লেখার একটা বিরাট প্রবণতা আছে, খুব ভালো লিখতে পারে তারা, তাদেরকে মুখস্থ করতে হয় না, পড়তে হয় না, নিজেরাই লিখতে পারে। তারাই একমাত্র এই আত্মকথামূলক রচনা তৈরি করে যাবে। কিছু অচল পয়সার আত্মকথা বা বিভিন্ন রকম হয়, একটি পুরনো বাড়ির আত্মকথা, বিভিন্ন রকম হয় না, সেইগুলো তৈরি করে যাবে। তবে সবার জন্য এই আত্মকথা রচনাটা নয়, ওটা বাদ দাও।
এবার আমার সাজেশনের মধ্যে প্রথমেই থাকছে বাংলা ঋতু বৈচিত্র্য, যে রচনাটা দেবদত্তা দিদি ওদের বছরে কমন পেয়েছিল আমার করে দেওয়া সাজেশন থেকে। এই রচনাটা ওদের স্যার বা অন্য যেখানে দেখেছিল সেখানে সাজেশনে কিন্তু ছিল না, আমি যে সাজেশন ওকে করে দিয়েছিলাম সেখান থেকে ও এই রচনাটা কমন পেয়েছিল, বাংলা ঋতু বৈচিত্র্য। তোমরাও এই রচনাটা করে যাবে। বাংলা ঋতু বৈচিত্র্য করলেই তোমরা তোমার প্রিয় ঋতু বা শীত গ্রীষ্ম নিয়ে আলাদা আলাদাও যদি আসে তবুও কিছুটা হলেও লিখতে পারবে, তাই না? তাহলে বাংলা ঋতু বৈচিত্র্য হচ্ছে ইম্পর্টেন্ট, তার সঙ্গেই তোমার প্রিয় ঋতু বা কোনো একটা ঋতু নিয়ে হয়ে যাবে। এরপর বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য বা বাংলার উৎসব, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসার খুবই চান্স আছে। এরপর দেখো দু হাজার চব্বিশে মানব কল্যাণে বিজ্ঞান এসেছিলো, দু হাজার পঁচিশে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এবছরে বিজ্ঞান নিয়ে আমার মনে হয় একটা রচনা হয় যেটা বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, মানে বিজ্ঞানের সেখানে শুধুই উপকারী দিকটা তুলে ধরলে হবে না, বিজ্ঞানের ভালো এবং খারাপ দুটো দিককেই তোমাকে তুলে ধরতে হবে। এই একটা রচনা। এবং বিজ্ঞান ও কুসংস্কার বা কুসংস্কার বা বর্তমান যুগ ও কুসংস্কার, তাহলে বিজ্ঞান ও কুসংস্কার এবং বিজ্ঞানের ভালো মন্দ এর মধ্যে একটা আসার চান্স আছে। তাহলে কী কী হলো? বাংলা ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার আর এই বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই কটা। এবার এক দুটো রচনা বলছি যে দুটো তোমাদের ক্লাস টেনের ছেলেমেয়েদের পক্ষে খুবই করা সুবিধা। কেন? কারণ তোরা তোমরা ভৌত বিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টারেই পড়েছো বিশ্ব উষ্ণায়ন, সেখান থেকেই তোমরা লিখে দিতে পারবে বিশ্ব উষ্ণায়ন। আর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা তো তোমরা পড়েই আসছো ছোটো থেকে, পরিবেশের বিভিন্ন দূষণ এবং সেই থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, এই দুটো বিশ্ব উষ্ণায়ন এবং পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এরপর এই দুটো অত ইম্পর্টেন্ট নয়, তবুও একটি ভ্রমণের অভিজ্ঞতা, মানে ভ্রমণ নিয়ে কিছু একটা, বা তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, একটি ভ্রমণের অভিজ্ঞতা। আর তোমার জীবনের লক্ষ্যটা মনে হয় কোনো বছরই আসেনি, কিন্তু আমার এটা একটা খুব ভালো রচনা বলে মনে হয়, তো এটা তোমরা তৈরি করে যেতে পারো, ঠিক আছে, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে ভ্রমণ নিয়ে একটা দেখে যাবে। এই আট পর্যন্ত রচনাটার মধ্যে একটা তোমরা অবশ্যই কমন পাবে বলেই আমার মনে হয়। ঋতু বৈচিত্র্য, উৎসব, কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ, ভ্রমণের অভিজ্ঞতা, জীবনের লক্ষ্য। এরপরও যদি কেউ করতে চাও তাহলে তোমাদের এই যে গোটা আমি দেখেছি সব সালের, তার মধ্যে আছে বই পড়া বা বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। এই রচনাটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশেও বই নিয়ে বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী এসেছে এবং তার আগে একবার বই পড়া এসেছে। তাহলে বই নিয়ে একটা রচনা আসতে পারে, বা তোমার প্রিয় বই, একটা বই কোনো, তোমার প্রিয় লেখক, মানে বই নিয়ে কিছু একটা আসতে পারে, ঠিক আছে? বই পড়া, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। এরপর একটা বিশেষ যে কোনো দিন, যেমন দেখো একবার এসেছে না ছুটির দিন, বিদ্যালয় জীবনের প্রথম দিন, এইরকম কোনো একটা দিন, বা তোমরা তো ঋতু আগেই করেছো, ঋতু না এসে গ্রীষ্মের দুপুর, শীতের সকাল, এরকমও আসতে পারে, ঠিক আছে? আর একটা হচ্ছে এই রচনাটা কিন্তু একটু কঠিন রচনা, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ বা পরিবেশের সমস্যা ও তার প্রতিকার। এখানে কিন্তু শুধু পরিবেশের দূষণ নয়, এখানে পরিবেশের অন্যান্য যে সমস্যাগুলো আজকাল হচ্ছে সেই সমস্ত সমস্যাগুলোকে তুলে ধরতে হবে এবং তার প্রতিকার কিভাবে সম্ভব এবং ছাত্র সমাজ কিভাবে তাতে সাহায্য করতে পারে। পরিবেশের মানে পরিবেশটাকে আমরা পরিবেশ শুধুমাত্র বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ নয়, আমাদের পরিবেশে যে বিভিন্ন রকম এখন ব্যাপার হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা, সেই পরিবেশটাকে আমাদের কিভাবে বাঁচাতে হবে, হ্যাঁ মানে সমস্ত খারাপ দিকগুলো থেকে কিভাবে আমাদের বাঁচাতে হবে, এই নিয়ে একটা রচনা। এটা কিন্তু একটা কঠিন রচনা, কিন্তু ছাত্রদের পক্ষে খুব জানার মতন রচনা। ওকে, বেশ, তাহলে এই হলো দু হাজার ছাব্বিশে তোমাদের সাজেশন বাংলার, বাংলা ঋতুবৈচিত্র্য, বাংলার উৎসব, কুসংস্কার। তোমরা দেখে নাও যে এই রচনাগুলো তোমরা করেছো কিনা। আর যারা ভিডিওটা দেখবে তাদের সবাইকে আমি অনুরোধ করব, কমেন্টে তোমরা যদি তোমাদের স্যার বলে থাকুক বা তোমাদের মনে হচ্ছে যে এই রচনাটা এবার আসতে পারে, তাহলে তোমরা কমেন্টে লিখতে পারো, তাহলে অন্যান্য স্টুডেন্টরা সাহায্য পাবে। ওকে, দেখে নাও।